যশোরের শার্শায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাতাত্তরতম জন্মদিন পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটায় শার্শার হাই স্কুলে আলোচনা সভা, দোয়া মাহফিল ও কেক কেটে দিনটি পালন করেছে উপজেলা আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মিনহাজ উদ্দিনের সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য কাজী মালিকুজ্জামান সুজনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শার্শার কৃতি সন্তান, যুব সমাজের অহংকার, স্বনামধন্য ফার্মাসিস্ট ও ঐতিহ্যবাহী নাভারন ডিগ্রি কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য নাজমুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন পুটখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল গফফর সর্দার, নিজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম রেজা বিপুল, কায়বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলতাব হোসেন ও বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজের প্রভাষক আলিম রেজা বাপ্পি সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া ও কেক কাটা হয়।
আজকে এই বারোই রবিউল আউয়াল আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও জন্মদিন। এখানে মা বোনেরা আছেন, অনেকে ইবাদত বন্দেগী করবেন, বাসায় যাবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু কিছু কথা বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা আজকে সাতাত্তরতম জন্মদিন। আমরা দোয়া করি উনি শত বছর বেঁচে থাকুক, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকুক।